নেইমার আবারও ইনজুরি হচ্ছে, তাহলে কি তার কেরিয়ার এখান থেকে শেষ? নেইমার দেখুন দীর্ঘদিন পর মাঠে ফিরছিল, শুধুমাত্র সান্তোসের একটা ম্যাচ খেলতে পারছে, তারপর তিনি আবারও ইনজুরিতে পড়ে যাচ্ছে। নেইমারের ভাই আসলে কপালটাই খারাপ, তিনি ভাই শুধুমাত্র ইনজুরির কারণে মাঠে ফিরতে পারতেছে না। তিনি ভাই দীর্ঘদিন পর মাঠে ফিরে আবারও সেই ইনজুরির কারণে মাঠ থেকে ছিটকে গেছে। কালকে দেখুন ব্রাজিলের একাদশ ঘোষণা করছে, সেখানে ভাই নেইমারের নাম ছিল না। তাহলে কি আমরা কি ভাববো নেইমারের জীবন কাহিনী এখানে শেষ? বাংলাদেশে অনেক ফুটবল ফ্যান আছে যারা শুধুমাত্র নেইমারকে অনেক ভালোবাসে। কালকে তারা স্কোয়াডে নেইমারের নামটা দেখতে না পেয়ে তার অনেক খারাপ লাগছে, এমনটাই আমি দেখছি অনেক গণমাধ্যমে। আসলে দেখো নেইমারের অনেক ফ্যান ফলোয়ার আছে বাংলাদেশে। নেইমার এখন মাঠে নাই, তাকে আমরা না মাঠে না দেখতে পেয়ে আমাদের অনেক খারাপ লাগছে। দীর্ঘদিন পর নেইমারকে মাঠে দেখে আমার অনেক ভালো লাগছিল, তিনি দেখুন আবার ইনজুরির কারণে মাঠ থেকে ছিটকে পড়ছে। আসলে দেখুন নেইমারের শুধুমাত্র ইনজুরির কারণে মাঠ থেকে ছিটকে পড়ছে, তিনি ভাই কোনো ম্যাচ খেলতে পারে না, তার সাথে শুধু কেন এমন হয়, তিনি দেখুন শুধুমাত্র ইনজুরিতে পারে। আসলে কি ভাই তার কপালটা একেবারে খারাপ, আমার কিছু মাথা ঢুকতে পারতেছে না, নাকি ভাই তার সাথে কিছু ষড়যন্ত্র হয়? আমার তো মনে হচ্ছে নেইমারের সাথে শুধুমাত্র ষড়যন্ত্র হয়, তাকে ভাই ইনজুরিতে ভাই পড়ে না, তাকে ভাই ইনজুরিতে ফালিয়ে মাঠ থেকে বার করে দেয়, এমন কিছু প্লেয়ারও থাকতে পারে, তা তাদের সাথে ষড়যন্ত্র করে। আমার তো শুধুমাত্র এটাই মনে হচ্ছে, কারণ দেখুন নেইমার শুধুমাত্র ভাই এত ইনজুরিতে পড়বে কেন, আর তো কোনো প্লেয়ার তো ইনজুরিতে পড়ে না। আপনাদের কি মনে হয় কমেন্টে বলে দেবেন প্লিজ।